জাহিদ। প্রাপ্ত ভোট সংখ্যা 12,687। শেখ নূর উদ্দিন আবির পেয়েছেন 3,397 ভোট। তাসিন খান পেয়েছেন 1,621 ভোট। সাধারণ সম্পাদক পদে সালাউদ্দিন আনোয়ার পেয়েছেন 11,537 ভোট। ফাহিম রেজা পেয়েছেন 5,729 ভোট। নাফিউল ইসলাম জীবন পেয়েছেন 1,328 ভোট। সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে SM Salman Sabbir পেয়েছেন 6,971 ভোট। জাহিন বিশ্বাস এশা পেয়েছেন 5,941 ভোট। মোহাম্মদ সজিবুর রহমান পেয়েছেন 2,907 ভোট। সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা মোসাম্মদ নার্গিস খাতুন, প্রাপ্ত ভোট 7,785। মোহাম্মদ হামিদুল্লাহ নাইম 5,238 ভোট। মাহমুদুল হাসান জিহাদ 2,768 ভোট। সহকারী সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা আবু সাইদ মোহাম্মদ নুন 7,794 ভোট। মোহাম্মদ মাহফুজুর রহমান শাওন 4,812 ভোট। মোহাম্মদ রিদওয়ানুল হক ইমন 1,873 ভোট। সম্পাদক সংস্কৃতি বিষয়ক জাহিদ হাসান জোহা 9,791 ভোট। মোহাম্মদ আব্দুল্লাহ কাফি 3,061 ভোট। KSK হৃদয় 2361 ভোট। সহকারী সম্পাদক সংস্কৃতি বিষয়ক মোহাম্মদ রাকিবুল ইসলাম 7402। মোহাম্মদ শাহরিয়ার আলম অথি 2810 ভোট। আনম মুক্তাসিন ফুয়াদ ধ্রুব 2226 ভোট। সম্পাদক মহিলা বিষয়ক সাইয়িদা হাফসা 9593 প্রাপ্ত ভোট। মোসাম্মদ স্বপ্না আক্তার 3459 ভোট। হেমা আক্তার ইভা 2526 ভোট। সহকারী সম্পাদক মহিলা বিষয়ক সামিয়া জাহান 10,613 ভোট। নুসরাত ইশিতা 2796 ভোট। জান্নাত 1748 ভোট। সম্পাদক তথ্য গবেষণা BM Nazmus Sakib পেয়েছেন 7092 ভোট। মোহাম্মদ মিনহাজুর রহমান 3073 ভোট। গাজী ফেরদৌস হাসান 2142 ভোট। সহকারী সম্পাদক তথ্য গবেষণা সিফাত আবু সালেহ 9057 ভোট। মোহাম্মদ রেদন ইসলাম হৃদয় 2567 ভোট। মোহাম্মদ নাবিল বিন জাকির 2238 ভোট। সম্পাদক মিডিয়া ও প্রকাশনা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম 7309 ভোট। মোহাম্মদ ফাহির আমিন 3348 ভোট। রাফায়েতুল আহমেদ রাবিদ 2637 ভোট। সহকারী সম্পাদক মিডিয়া ও প্রকাশনা আসাদুল্লাহ 7611 ভোট। এম শামীম 2542 ভোট। মোহাম্মদ নূর নবী 2200। সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি সোহেল আহমেদ খোকন 6780 ভোট।
মোহাম্মদ হাসান হাওলাদার 6753 ভোট। মোহাম্মদ মারুফ হোসেন 1255 ভোট। সহকারী সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি মুজাহিদুল ইসলাম সানি 8058 ভোট। আবিদ হাসান 2766 ভোট। মোহাম্মদ নাইমুল ইসলাম নাইম 1997 ভোট। সম্পাদক বিতর্ক সাহিত্য বিষয়ক ইমরান মিয়া লস্কর 6999। মোহাম্মদ মামুনুজ্জামান স্নিগ্ধ 5062 ভোট। মাসুম বিল্লাহ 2336 ভোট। সহকারী অধ্যাপক সহকারী সম্পাদক বিতর্ক ও সাহিত্য বিষয়ক মোহাম্মদ নয়ন হোসেন 7330 ভোট। আবু সালেহ মোহাম্মদ সাফির 4122 ভোট। আরিয়ান আহমেদ 1953 ভোট। সম্পাদক পরিবেশ ও সমাজ কল্যাণ আব্দুল্লাহ আর মাসুদ 6163 ভোট। মোহাম্মদ আহসান হাবিব 3643 ভোট। মোহাম্মদ আর রাফি রাফি সেটা বলবো 3252 ভোট। সহকারী সম্পাদক পরিবেশ ও সমাজ কল্যাণ মাসুমা ইসরাত মোমো 6692। কুঞ্জশ্রী রায় সুলগ্ন শুভ 2424। শাহিন আলম 2161। নির্বাহী সদস্য মোহাম্মদ দীপ মাহবুব 6871। মোহাম্মদ ইমজিয়াউল হক কামালি 6019। সুজন চন্দ্র 5291। ABM Khaled 5097।
সিনেটের ছাত্র প্রতিনিধি সালাউদ্দিন আহমদ 12,833 ভোট, মোহাম্মদ মুস্তাকুর রহমান জাহিদ 9,467 ভোট, ফাহিম রেজা 8,205 ভোট, আকিল বিন তালেব 5,707 ভোট, SM Salman Sabbir 4,990, 4,690 vote. এবার আমি